মেঘনা নদী Bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলের কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, কুমিল্লা, মুন্সিগঞ্জ, চাঁদপুর, ভোলা এবং লক্ষ্মীপুর জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য একশো ছাপ্পান্ন কিলোমিটার ও গড় প্রস্থ হচ্ছে তিন হাজার চারশো মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। মেঘনা চাঁদপুরের মোহনা থেকে শুরু করেই সব থেকে বেশি খরস্রোতা হয়েছে এবং মেঘনা ভোলার শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় একশো কিলোমিটার প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। মেঘনা Bangladesh এর গভীরতম, প্রশস্ততম, নাব্যতম, বৃহত্তম এবং Bangladesh এর প্রধান নদী। মেঘনা নদীর উৎপত্তি স্থল ভারতের আসামের পার্বত্য অঞ্চলের লুসাই পাহাড় থেকে উৎপত্তি বরাক নদী আসামের শেরপুরের কাছে সুরমা ও কুশিয়ারা নামে দুটি শাখায় বিভক্ত হয়েছে। তারপর সিলেট জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার সীমান্তে মারকুলিতে এই দুই নদী এক হয়ে কালনী নামে কিছুদূর অগ্রসর হয়ে ভৈরব বাজারের কাছে পুরাতন ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। তারপর আরো দক্ষিণ দিকে অগ্রসর হয়ে চাঁদপুরের কাছে পদ্মা নদীতে এসে মিলিত হয়েছে। আরও দক্ষিণে নোয়াখালী, লক্ষ্মীপুর ও ভোলা দ্বীপের মধ্য দিয়ে মেঘনা নদী মেঘনা লোয়ার নদী নামে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। সুরমা সহ মেঘনা নদীর দৈর্ঘ্য প্রায় ছয়শো পঞ্চাশ মাইল। চাঁদপুরের কাছে পদ্মা মেঘনার মিলিত ধারাটি মোহনা নামে পরিচিত। এখান থেকে আনুমানিক নব্বই মাইল দক্ষিণে চারটি মোহনা পথে মেঘনা বঙ্গোপসাগরে মিলেছে। এগুলোর স্থানীয় নাম হচ্ছে তেঁতুলিয়া, শাহবাজপুর, সন্দ্বীপ ও হাতিয়া। মেঘনা পৃথিবীর বড় নদীগুলোর মতোই অনেক বেশি বৃষ্টির পানি বহন করে। এই নদী সুরমা, কুশিয়ারা, খাসিয়া, জন্তিয়া পাহাড়, শিলং উপত্যকা ও চেরাপুঞ্জির বৃষ্টির পানি বহন করে আনে। ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। বৃষ্টির বিপুল জলরাশির জন্য সিলেটে বড় বড় বিল বা হাওর তৈরি হয়েছে, আর এ কারণে মেঘনা খুব গভীর ও খরস্রোতা। ঢল বা বন্যার জন্য মেঘনা বিখ্যাত। বৃষ্টির পানি যখন খুব দ্রুত মোহনার কাছে পৌঁছাতে পারে না, তখনই এর দুকুল ছাপিয়ে বন্যা হয়। চাঁদপুরের কাছে পদ্মা মেঘনার মিলনস্থলে প্রচুর ইলিশ পাওয়া যায়। এই ইলিশ অত্যন্ত সুস্বাদু, এজন্য চাঁদপুরের ইলিশ বিশ্ববিখ্যাত। কুমিল্লার দাউদকান্দিতে মেঘনা নদীর উপর সুদীর্ঘ মেঘনা গোমতী সেতুর অবস্থান। এছাড়াও ভৈরব ও আশুগঞ্জ রেলওয়ে সেতু এই নদীর উপর একটি গুরুত্বপূর্ণ সেতু। সাহিত্যের পাতায় মেঘনা নদী। মেঘনা তার দুতীরের মানুষকে গভীরভাবে প্রভাবিত করেছে। তাই নিয়ে কবি আহসান হাবিব লিখেছেন বিখ্যাত কবিতা মেঘনা পাড়ের ছেলে। আমি মেঘনা পাড়ের ছেলে, মেঘনা নদীর ঢেউয়ের বুকে তালের নৌকা বেয়ে আমি বেড়াই হেসে খেলে, আমি মেঘনা পাড়ের ছেলে। এছাড়াও মেঘনার প্রাসঙ্গিকতা নিয়ে লেখক হুমায়ুন কবির লিখেছেন বিখ্যাত কবিতা মেঘনার ঢল। এলো মেঘনার জোয়ারের বেলা, এখনই নামিবে ঢল, নদীর কিনার ঘন ঘাসে ভরা, মাঠ থেকে গরু নিয়ে আয় তোরা, করিস না দেরি, আসিয়া পড়িবে সহসাই অথই জল, মেঘনায় নামে ঢল। এবং শামসুর রহমান তার প্রিয় স্বাধীনতা কবিতায় লিখেছেন, মেঘনা নদী দিব পাড়ি, কলওয়ালা এক নায়ে, আবার আমি যাব আমার পাড়াতলি গায়ে। মেঘনা নদীর উল্লেখযোগ্য চরগুলোর মধ্যে হল ঢালচর ইউনিয়ন, চর কুকরি মুকরি, চর সোনারামপুর এবং রাজরাজেশ্বর ইউনিয়ন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।